পিরোজপুরের মঠবাড়িয়া জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ এর সমাপনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান বুধবার সন্ধ্যায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে অনুষ্ঠিত হয়েছে। সমাপনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মঠবাড়িয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দীনেশ চন্দ্র মজুমদার। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রানা মিয়া। সভাপতিত্বের বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার আকলিমা আক্তার। অনুষ্ঠান সঞ্চালনা করেন veterinary surgeon doctor A B M Junaid Rahman. এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাইসুল ইসলাম, ভান্ডারিয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুদেব সরকার ও মঠবাড়িয়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শফিকুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে উপজেলা উদীচী শিল্পী গোষ্ঠীর সঙ্গীত শিল্পীরা ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রানা মিয়া, মঠবাড়িয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দীনেশচন্দ্র মজুমদার, ভান্ডারিয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Sudeb Sarkar, Mathbaria veterinary surgeon doctor A B M Junaidur Rahman, উপজেলা আইসিটি কর্মকর্তা রাকিবুল ইসলাম সহ অনেকেই গান পরিবেশন করেন।